নাম মিলন, কাজ করেন গরুর খামারে। ছোটবেলার স্বপ্ন দেখতেন শিল্পী হবার, সেটি আর হওয়া সম্ভব হয়নি। এখন সে সংসারের সচ্ছলতা ফিরিয়ে আনতে পাড়ি জমাতে চান বিদেশে। সে চেষ্টাও ব্যর্থ হয়েছে কয়েকবার। তাই সংসার চালাতে কাজ নেন গরুর খামারে। তবে শিল্পী হওয়ার সেই স্বপ্নটি আজও তাড়িয়ে বেড়ায় তাকে। তাই তো মাঝে মধ্যেই কাজের মাঝেই গলা ছেড়ে গেয়ে যান গান।
আপনি এখন কি করেন?
ও আমার থেকে বেশি গান।
এখন কি করেন?
এখন আমি এই যে আমার ভাই যে ডালিম ভাইয়ের যে সেট আছে, এই জায়গায় আমি আসি, এই জায়গায় গরু টরু হ্যাঁ পরিচালনা করছি, তাদেরকে খাওয়াচ্ছি আর কি, এই আর কি এই জায়গায় কাজ।
গরু গরু খামারে কাজ করেন।
জি, গরু খামারে এখন কাজ করতেছি। হ্যাঁ,
আপনার কি মানে কি ইচ্ছা ছিল কি ছোটবেলা থেকে তো ইচ্ছা ছিল একটা, কি ইচ্ছা ছিল?
ইচ্ছা ছিল ছোটবেলা থেকে ইচ্ছা ছিল গান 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 গাবো, এ করবো সে করবো, তারপরে ওটা তো গেল। তারপরে আপনার ধরেন যে পরের টিপে আবার আসলাম যে বিদেশ যায় একটু কাজ কাম যেটাই করি, বাপের একটু জমি জমা রাখা আছে মানুষের কাছে, সেগুলো তুলে নিব, উঠাই নিব।
হ্যাঁ
সেটা আর হইলো না, বিদেশ যাওয়া হইলো না। দুই তিনবার ধরেন যে বাড়ি খাওয়ার পরে আমার খালাতো ভাই একটু আমাকে বাড়ি খাওয়াইছে, তখন কি করব কাজ কাম দেখতে দেখতে হ্যাঁ এই জায়গায় আমার ওই জাহিদ চাচার সাথে হ্যাঁ ইয়ে হলো, তার সাথে আমার পরিচিত হলো, হয়তো একদিন দুই দিন কাজ করতে করতে হ্যাঁ তখন হ্যাঁ এখন ভালো লাগে, এখানে সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ। এখানে এখন ভালো লাগে। গান গাওয়ার সুযোগ পান আপনি? গান গাওয়ার?
গান গাওয়ার একটু করে যে আমার ওই ধরেন যে কাজ কাম করতে করতে যখন একটু ভালো লাগে বা ইয়ে হয় তখন আমি একটু গান গাই, হ্যাঁ সেটার মধ্যেই গাই, তখন তো আর কেউ শুনে না, আমি একাই শুনি, বা আমার মনটাও ভালো হয় তখন।
আমার প্রাণের পান পাখি, আমার হীরা মন পাখি, তোরে কোথায় রাখি পাখি রে, সব নিচে আর পাখি। আমার প্রাণের পান পাখি, আমার হীরা মন পাখি, তোরে কোথায় রাখি পাখি রে, সব নিচে আর পাখি। ও পাখি রে, এক পলকের নাই ভরসা, মিছে সকল আশা, কখন জানি দারুণ ঝরে, কখন জানি দারুণ ঝরে, ভাঙবে সাদের বাসা পাখি রে, সব মিছে আর পাখি। আমার প্রাণের প্রাণ পাখি, আমার হীরা মন পাখি, তোরে কোথায় রাখি পাখি রে, সব মিছে আর পাখি। ও পাখি রে, মিছে মায়াই বন্দি হইয়া করো কত খেলা, পশ্চিমে তাকাইয়া দেখো, পশ্চিমে তাকাইয়া দেখো, ডুইবাই আইলো বেলা পাখি রে, সব মিছে আর পাখি। আমার প্রাণের প্রাণ পাখি, আমার হীরা মন পাখি, তোরে কোথায় রাখি পাখি রে, সব মিছে আর পাখি। ও পাখি রে, কোন বনেরই পাখি তুমি যাইবারে কোন বনে, সেই কথা কি গেছো ভুলে, ওরে সেই কথা কি গেছো ভুলে, পরে নাকি মনে পাখি রে, সব মিছে আর পাখি। আমার প্রাণের প্রাণ পাখি, আমার হীরা মন পাখি, তোরে কোথায় রাখি পাখি রে, সব মিছে আর পাখি। ও পাখি রে, এক পলকের নাই ভরসা, মিছে সকল আশা, কখন জানি দারুণ ঝড়ে, কখন জানি দারুণ ঝড়ে ভাঙবে সাদের বাসা পাখি রে, সব মিছে আর পাখি। আমার প্রাণের প্রাণ পাখি, আমার হীরা মন পাখি, তোরে কোথায় রাখি পাখি রে, সব মিছে আর পাখি।
যেখানেই থাকুক, তার গান কেউ বুঝুক বা নাই বুঝুক, সে গান গেয়েই যাবেন।
এখন
এখন আপনার শেষ পর্যন্ত কি ইচ্ছা, কি করার ইচ্ছা আছে?
ইচ্ছা ধরেন যে বিদেশ যাওয়ার জন্য আশা আছে এখনো, আশাটা এখনো ফুরাই নাই।
হুম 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 হুম।
তবে যদি আবার যদি সুযোগ পাই তবে হ্যাঁ, যদি আবার সুযোগ হয়, হ্যাঁ ভাগ্যে যদি থাকে তো ইনশাল্লাহ যাওয়া হবে আবার।
কোনো সুযোগ পান?
হ্যাঁ
বিদেশ যায় কি কাজ করবেন? বিদেশ যায় তো মানে কাজই করতে হবে, তাই না? কি কাজ করবেন?
জি, এখন ধরেন যে কোম্পানি যেটা আমাকে দিবে, যে কাজ করাইবে সেভাবে ভাবেন যে করা লাগবে আর কি। হ্যাঁ, কি করা লাগবে, সবার তো সেরা ভালো লাগবে না, খারাপও লাগবে। আবার ধরেন যে ম্যাচ করে লাগবে ওই জায়গায়, হ্যাঁ ওই জায়গায় ম্যাচ করে নিতে হবে।
ম্যাচ করে নিতে হবে না?
আর ধরেন যে যে কাজই লেগে দিক করা লাগবে আর কি।
ওখানে শুনেন, সবচেয়ে বড় সমস্যা কোনটা, ওখানে যায় গান গাইবেন আপনি, গান গাইবেন, গান কেউ বুঝতে পারবে না।
জি এটা ঠিক আছে, মানে বাংলাদেশের গান ওই দেশের ধরেন যে চলে না আর কি।
হ্যাঁ, চলে না, ভাষা তো বুঝতে পারবে না।
হ্যাঁ, যারা বাঙালি তারা বুঝবে যে হ্যাঁ গেছে গেছে, হ্যাঁ গান গাইতে মানে হ্যাঁ
তখন আপনার তো তাহলে তখন তো গান তো বুঝতে পারবে না, তাহলে কি সমস্যা না? কোন দিন এত সুন্দর গান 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 যদি কেউ না বুঝতে পারে,
ধরেন যে ওরা যদি বুঝতে না পারে তাহলে সমস্যা ওদের। আর আমরা হ্যাঁ যদি আমরা মানে সুযোগ পাই তো আমি ভালো কিছু হতে চাই, যে গান যদি ভালো লাগে, হ্যাঁ গান থাকবেই।
আপনি গান গায়ে যাবেন যেটি থাকেন, মানে যেখানে থাকেন আমরা গান চলবেই,
আচ্ছা, কেউ না বুঝুক আর না বুঝুক, বুঝুক আর না বুঝুক, এই গান থাকবে আর কি, এরকম।
কেউ বুঝুক আর না বুঝুক।
এ যাও ভাটির দেশের নায়া রে ভাই কালি গান গাইয়া, এ যাও ভাটির দেশের নায়া রে ভাই কালি গান গাইয়া। তুমি ধীরে ধীরে বাইও নৌকা একবার চাও ফিরিয়া রে, তুমি ধীরে ধীরে বাইও নৌকা একবার চাও ফিরিয়া রে ভাই কালি গান গাইয়া। এ যাও ভাটির দেশের নায়া রে ভাই কালি গান গাইয়া। তুমি ধীরে ধীরে বাইও নৌকা একবার চাও ফিরিয়া রে, তুমি ধীরে ধীরে বাইও নৌকা একবার চাও ফিরিয়া রে ভাই কালি গান গাইয়া। রঙিন কাঠের নৌকা খানি রঙিন নায়ের গোড়া, হায়রে রঙিন নায়ের গোড়া। রঙিন কাঠের নৌকা খানি রঙিন নায়ের গোড়া, হায়রে রঙিন নায়ের গোড়া। রঙিন পালু রাইয়া দাও, রঙিন পালু রাইয়া তখন সুরেরই গান গায়া রে ভাটিয়ালি গান গাইয়া। এ যাও ভাটির দেশের নায়া রে ভাই কালি গান গাইয়া, এ যাও ভাটির দেশের নায়া রে ভাই কালি গান গাইয়া। তুমি ধীরে ধীরে বাইও নৌকা একবার চাও ফিরিয়া রে, তুমি ধীরে ধীরে বাইও নৌকা একবার চাও ফিরিয়া রে ভাই কালি গান গাইয়া। এ যাও ভাটির দেশের নায়া রে ভাই কালি গান গাইয়া। কুটুম কুটুম দর নায়া সুন্দর নায়ের ছোয়া, রুনু ঝুনু বাদ্য বাজে ছোয়ার ভিতর দিয়া রে ছোয়ার ভিতর দিয়া। কুটুম কুটুম দর নায়া সুন্দর নায়ের ছোয়া, রুনু ঝুনু বাদ্য বাজে ছোয়ার ভিতর দিয়া রে ছোয়ার ভিতর দিয়া। রঙিন কাঠের নৌকা খানি রঙিন নায়ের গোড়া, হাই রে রঙিন নায়ের গোড়া। রঙিন কাঠের নৌকা খানি রঙিন নায়ের গোড়া, হাই রে রঙিন নায়ের গোড়া। রঙিন পালু রাইয়া দাও, রঙিন পালু রাইয়া তখন সুরেরই গান গাইয়া রে ভাটিয়ালি গান গাইয়া। এ যাও ভাটির দেশের নায়া রে ভাই কালি গান গাইয়া। তুমি ধীরে ধীরে বাইও নৌকা একবার চাও ফিরিয়া রে, তুমি ধীরে ধীরে বাইও নৌকা একবার চাও ফিরিয়া রে ভাই কালি গান গাইয়া। এ যাও ভাটির দেশের নায়া রে ভাই কালি গান গাইয়া। এ যাও ভাটির দেশের নায়া রে ভাই কালি গান গাইয়া। এ যাও ভাটির দেশের নায়া রে ভাই কালি গান গাইয়া। দোল দোল দোলনি রাঙা মাথার চিরনি, এনে দেব হাট থেকে মান তুমি করো না। দোল দোল দোলনি রাঙা মাথার চিরনি, এনে দেব হাট থেকে মান তুমি করো না। নতুন নতুন খোপাটি তুলে এনে দুপাটি, রাঙা ফিতায় বেঁধে দেব মান তুমি করো না। দোল দোল দোলনি রাঙা মাথার চিরনি, এনে দেব হাট থেকে মান তুমি করো না।
নতুন নতুন খোপাটি তুলে এনে দুপাটি, রাঙা ফিতায় বেঁধে দেব মান তুমি করো না। দোল দোল দোলনি রাঙা মাথার চিরুনি, এনে দেব হাট থেকে মান তুমি করো না। তাদের সাথে নিত্য রাতে তারাই কথা কয়, আপন জনা পর হইলে তাও কি পানে সয়। তাদের সাথে নিত্য রাতে তারাই কথা কয়, আপন জনা পর হইলে তাও কি পানে সয়। একটুখানি হাসো না, কাছে এসে বসো না, কিনে দিব রেশমি চুড়ি মান তুমি করো না। দোল দোল দোলনি রাঙা মাথার চিরুনি, এনে দেব হাট থেকে মান তুমি করো না। নতুন নতুন খোপাটি তুলে এনে দুপাটি, রাঙা ফিতায় বেঁধে দেব মান তুমি করো না। দোল দোল দোলনি রাঙা মাথার চিরুনি, এনে দেব হাট থেকে মান তুমি করো না।